আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃতকে জীবিত করার কয়েকটি অলৌকিক ঘটনা সম্পর্কে। ইমাম বায়হাকি দালাইল কিতাবে লিখেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে ইসলামের জন্য দাওয়াত দিলেন। লোকটি বলল, আমি ঈমান আনব না যদি না আমার মৃত কন্যাটিকে আপনি জীবিত করে না দেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মেয়ের কবরটি দেখিয়ে দাও। এরপর লোকটি তার মৃত কন্যার কবরের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেল। অন্য বর্ণনায় আছে, লোকটি বলেছিল, আমি কন্যাটিকে মরুভূমিতে ছেড়ে দিয়েছি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মরুভূমিটি দেখিয়ে দাও। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হয়ে কন্যাটিকে তার নাম ধরে ডাক দিলেন। কন্যাটি উত্তর দিল, লাব্বাইক ও সাদাইক। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েটিকে জিজ্ঞেস করলেন, তুমি কি দুনিয়াতে পুনরায় ফিরে আসতে চাও? মেয়েটি উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আখিরাত দুনিয়ার চেয়ে উত্তম। অন্য বর্ণনায় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা বাবা ঈমান এনেছে, তুমি যদি দুনিয়াতে আসতে চাও তাহলে তোমাকে ফিরিয়ে আনি। মেয়েটি বলল, আমার বাবা মায়ের প্রয়োজন নেই, আমার প্রতিপালক আল্লাহ তাদের চেয়ে অধিকতর অনুগ্রহশীল ও উত্তম। এই হাদিস থেকে বোঝা যায়, কাফেরের সন্তান বুদ্ধি জ্ঞান হওয়ার পূর্বে মারা গেলে আযাব হবে না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সন্তানদেরকে জীবিত করার ঘটনাও রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার ঘরে মেহমান হয়েছিলেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানদারির জন্য ওই সাহাবী একটি বকরি জবে করেছিল। বকরি জবে করার দৃশ্যটি দেখে তার সন্তান দুটির মনে কৌতূহল হল। বকরিটি জবে করার অনুকরণে বড় ছেলেটি তার ছোট ভাইটিকে মাটিতে শুইয়ে দিল এবং তার গলায় ছুরি চালিয়ে দিল। তাদের মা এ দৃশ্য দেখে দৌড়ে আসছিলেন। রক্তাক্ত ছোট ভাইকে দেখে বড় ছেলেটি ভয় পেয়ে বাড়ির ওপর তলা থেকে ঝাঁপ দিয়ে পড়ে গেল এবং সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করল। এরপর মেহমানদারিতে এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উভয় সন্তানকেই জীবিত করে দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতামাতাকেও জীবিত করেছিলেন এবং তারা ঈমানও এনেছিলেন। হাদিস শরীফে তার বর্ণনা রয়েছে। তবে হাদিসের এই বর্ণনা সম্পর্কে মুহাদ্দিসগণের কেউ কেউ আপত্তি তুলেছেন, আবার কেউ কেউ ওই হাদিসকে সহি হাদিসের স্তরে সাব্যস্ত করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, এক আনসারী যুবকের মৃত্যু হল।
যুবকটির বৃদ্ধ অন্ধ মাতা তখনও বেঁচে ছিল। লোকেরা মৃত যুবকটিকে কাফন পরিয়ে তার মাকে সান্ত্বনা দিতে লাগল। তার মা জিজ্ঞেস করল, আমার ছেলে কি মরে গেছে? লোকেরা বলল, হ্যাঁ। তখন মহিলা বলতে লাগল, হে আমার আল্লাহ, তোমার তো ভালোভাবেই জানা আছে আমি তোমার এবং তোমার নবীর ওপর এই আশা করে হিজরত করেছিলাম যে তুমি আমাকে সাহায্য করবে, বিপদে আপদে তুমি আমার প্রার্থনা কবুল করবে। হে আল্লাহ, তুমি আমাকে কঠিন বিপদে ফেলো না। বর্ণনাকারী বলেন, আমরা তখনও সেখান থেকে সরে আসিনি, এর মধ্যেই সেই সন্তানটি জীবিত হয়ে গেল এবং আমাদের সঙ্গে আহার করল। এই হাদিস বর্ণনা করেছেন ইবনে আদ্দি, ইবনে আবিদ দুনিয়া, বায়হাকি ও আবু নাইম। বৃদ্ধার পুত্র সন্তানের জীবিত হয়ে যাওয়াটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ফরিয়াদ করার বরকতেই হয়েছিল। তবে এই ক্ষমতা কেবলমাত্র আল্লাহ পাকেরই রয়েছে। এরকম এক হাদিস বর্ণনা করেছেন আবু বকর ইবনে জেহাক। তিনি বলেন, এক আনসারি লোকের মৃত্যু হল। লোকেরা যখন তাকে কাফন পরাতে যাচ্ছিল তখন সে বলে উঠল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাওয়াহেবে লাদ দুনিয়ায় হজরত নোমান ইবনে বশির থেকে বর্ণিত, তিনি বলেন, হজরত জায়েদ ইবনে খারেজা আনসারদের নেতা ছিলেন। একদিন তিনি মদিনার পথে হাঁটতে হাঁটতে জোহর ও আসর নামাজের মধ্যবর্তী সময়ে হঠাৎ করে রাস্তার ওপর পড়ে গেলেন। সঙ্গে সঙ্গে তার মৃত্যু হল। আনসার নারী পুরুষেরা কান্নাকাটি শুরু করে দিল। এ অবস্থা চলল মাগরিব পর্যন্ত। মাগরিব ও এশার মধ্যবর্তী সময়ে একটা আওয়াজ শোনা গেল, তোমরা চুপ করো। তারপর যখন গভীর মনোযোগের সাথে সবাই শুনতে চেষ্টা করল, তখন শোনা গেল যে চাদর দিয়ে তাকে ঢেকে রাখা হয়েছিল সেই চাদরের ভেতর থেকে আওয়াজ আসছে, মোহাম্মদ আল্লাহর রাসূল, উম্মি নবী, শেষ নবী, তারপর আর কোনো নবী আসবে না। এ কথা পূর্ববর্তী কিতাবে লেখা ছিল, এ কথা সত্য। এই রাসূল সত্য কথা বলছেন। হে আল্লাহর রাসূল, আপনার ওপর সালাম, আল্লাহর রহমত এবং বরকত বর্ষিত হোক। হাদিসখানা আবু বকর ইবনে আবিদ দুনিয়ায় লিখেছেন মানাসা বাদাল মাউত পুস্তকে। হজরত আবদুল্লাহ ইবনে ওবায়দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হজরত সাবেত ইবনে কায়েস ইবনে শামাসকে যারা দাফন করেছিলেন, আমি তাদের সঙ্গে ছিলাম। তাকে যখন কবরে নামানো হলো তখন তাকে স্পষ্ট বলতে শুনেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথাগুলো শোনার পর আমি ভালো করে তাকে দেখলাম, তিনি মৃতই। আশ-শেফা বইতেও এরকম লেখা আছে। এক্ষেত্রে যদি কেউ সন্দেহ পোষণ করে যে এমনও হতে পারে যাদেরকে মৃত বলা হয়েছে তারা জীবিত ছিলেন, অথবা এ জাতীয় কোনো ঘটনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ঘটেনি যাকে মোজেজা হিসেবে গ্রহণ করা যায়, উত্তর এই যে মৃত্যু এমন ব্যাপার নয় যাকে গোপন রাখা যায়। দ্বিতীয়ত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম আলোচনা করা এবং তার প্রশংসায় কিছু বলার উদ্দেশ্য এটাই যে এসব কিছু তারই বরকত ও মর্যাদারই পরিণতি। এগুলো যদি তাদের কারামত ধরা হয় তবুও স্বীকার করতে হবে যে এসব মূলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজেজা। আবু নাইম বর্ণনা করেছেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটি বকরি জবাই করে তার গোশত রান্না করে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন। উপস্থিত লোকেরা সেই খাবার খেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গোশত খাও, কিন্তু হাড়গুলো ভেঙো না। খাওয়া শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাড়গুলো একত্রিত করে তার উপর নিজের পবিত্র হাত রাখলেন এবং কিছু পাঠ করলেন। দেখতে দেখতে বকরিটি জীবিত হয়ে উঠে দাঁড়িয়ে গেল এবং কান নাড়াচাড়া করতে লাগল। খয়বারের যুদ্ধের সময় যে বকরির গোশতে বিষ মিশ্রিত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেতে দেয়া হয়েছিল, সেই জবেকৃত বকরিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলেছিল। কোনো কোনো আলেম এটাকেও মৃতকে জীবিত করার মধ্যে গণ্য করে থাকেন। বকরির জীবিত হয়ে কথা বলা সম্পর্কে অবশ্য কেউ কেউ এমন মত পোষণ করে থাকেন যে পাথর ও গাছপালা থেকে আল্লাহ তাআলা যেরকম শব্দ ও বাক্য বের করেছেন, জবেকৃত বকরি থেকেও আল্লাহ তাআলা এরকম আওয়াজ বের করতেই পারেন। এরূপ ক্ষেত্রে কোনো বস্তুর বাহ্যিক আকৃতি পরিবর্তন না করেও তা থেকে আওয়াজ বের করা সম্ভব। শায়েখ আবুল হাসান ও কাজী আবু বকর বাকেশানীর মত এরকমই। আবার কেউ কেউ মনে করেন হায়াত সৃষ্টির মতো প্রথমে এগুলোকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন, তারপর তার মধ্যে বাকশক্তি প্রদান করেন। আল্লাহ পাকই ভালো জানেন। আল্লাহ তাআলার হুকুম পালন করা, তার শরীয়ত পালন করা, তার আনুগত্য করা এবং তার আদেশ যথাযথভাবে বাস্তবায়ন করা মানব জাতির ওপর যেমন ফরজ করে দেয়া হয়েছে, তেমনি প্রাণীকুলকেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমাবরদার বানিয়ে দেয়া হয়েছে। মানুষের মধ্যে ইমানদারগণই সৌভাগ্যের রাজটিকা লাভ করেছে এবং তা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মাধ্যমে। আল্লাহ তাআলা এজাজ এবং অস্বাভাবিকতার ভিত্তিতে প্রাণীকুলকেও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত করে দিয়েছেন। মুহাক্কেক এবং আহলে বাতিল সকলেই বলে থাকেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত ও রেসালাত সমস্ত প্রাণীকুল, উদ্ভিদ রাজি, জড় পদার্থ তথা সমস্ত মাখলুকাতের প্রতি সম্বোধিত। কিন্তু প্রাণীকুল যেহেতু জ্ঞানের সীমানা এবং আদেশ নিষেধের দায়বদ্ধতার বাইরে, তাই তাদের থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান, বিশ্বাস ও আনুগত্য ব্যতীত রেসালাতের ব্যাপারে সাক্ষ্য প্রদানের আর কোনো নিদর্শন দেখতে পাওয়া যায় না। অবাধ্য ও গুনাহগার হিসেবেও তাদেরকে চিহ্নিত করা যায় না। এই মর্মে একটি উটের ঘটনা উল্লেখ করা যেতে পারে। উটটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে মাথা নত করে সেজদা করেছিল এবং তার নিকট অভিযোগ পেশ করেছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আনসার গোত্রের প্রত্যেকেই উট পালন করত। এক বাড়িওয়ালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করলেন, আমার একটা উট রয়েছে যার পিঠে করে আমি পানি এনে থাকি। উটটি বড় বেয়ারা হয়ে গেছে, বোঝা বহন করতে চায় না। আর এদিকে আমার খেজুর বাগান পানির অভাবে শুকিয়ে যাচ্ছে। এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কিরামকে সঙ্গে নিয়ে উটটির কাছে গেলেন। তিনি বাগানে পৌঁছালেন এবং এক স্থানে দাঁড়িয়ে গেলেন। বাগানের এক কোণে বসা ছিল উটটি। আনসার লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাই আমার উট, যে কুকুরের মতো মানুষকে কামড়াতে চায়। আমার ভয় হচ্ছে না জানি আপনাকেও সে কামড়ে দেয়। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ব্যাপারে ভয় করো না। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের সামনে গেলেন। উটটি তাকে দেখা মাত্র মাথা উঠালো এবং তার সামনে গিয়ে কদম মোবারকের কাছে মাথা নত করে সিজদা করল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটির মাথার পশম ধরে টান দিয়ে কাজে লাগিয়ে দিলেন। সাহাবা কেরাম নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা একটা জানোয়ার, তার কোনো জ্ঞান বুদ্ধি নেই। এই প্রাণীটি আপনাকে সেজদা করেছে, তবে তো আমরাও আপনাকে সেজদা করতে পারি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, কোনো মানুষের জন্য এটা উচিত নয় যে সে অন্য একজন মানুষকে সেজদা করবে।
মানুষের জন্য মানুষকে সেজদা করা বৈধ হলে আমি নারী জাতিকে তাদের স্বামীদেরকে সেজদা করতে বলতাম। এই হাদিস বর্ণনা করেছেন ইমাম আহমদ এবং নাসাই। কোন কোন বর্ণনায় এসেছে, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আসমান ও জমিনের মধ্যে নাফরমান জিন ও মানুষ ব্যতীত অন্য কারো এটা অজানা নয় যে আমি আল্লাহর রাসূল। অন্য এক হাদিসে এসেছে, লোকেরা উটটিকে জবে করতে চেয়েছিল, তখন উটটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নালিশ করেছিল। এক হাদিসে এসেছে, উটটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হয়ে তার গর্দান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নত করে তার নিজের ভাষায় ফরিয়াদ করেছিল। তা দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথার চুল ধরে টেনে খাড়া করলেন এবং তার মালিককে বললেন, উটটি আমার কাছে বিক্রি করে দাও। লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার খেদমতে হাজির, তবে উটটি যে আমার পরিবারের প্রয়োজন মেটায়, জীবিকার জন্য এ উটটি ছাড়া আমার আর কিছুই নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উটটি অভিযোগ করছে তুমি তাকে দিয়ে বেশি কাজ করাও আর খেতে কম দাও, তুমি তার অধিকারের দিকে খেয়াল রেখো। এই হাদিসটি বিভিন্ন বর্ণনাকারীর মাধ্যমে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে, সবগুলো বর্ণনাই সহিহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে একজন আনসারের বাগানে গেলেন। সেখানে একটি বকরি ছিল। বকরিটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিজদা করল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাই তো আপনাকে সিজদা করার অধিকার বেশি রাখি। উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক মানুষের জন্য আরেক মানুষকে সিজদা করা বৈধ নয়। একবার একটি উট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে তার কওমের লোকদের সম্পর্কে অভিযোগ করে বলল, তারা এশার নামাজ আদায় না করেই ঘুমিয়ে পড়ে। আমার ভয় হচ্ছে না জানি আল্লাহ তাআলা তাদের ওপর আযাব নাজিল করে দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ডেকে এনে বলে দিলেন, তারা যেন এশার নামাজ আদায়ের পূর্বে শয্যা গ্রহণ না করে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরে একটি বকরি ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম করার জন্য যখন আমার ঘরে তাশরিফ আনতেন, তখন বকরিটি নিশ্চিন্তে আরামের সাথে চুপচাপ পড়ে থাকত, আর তিনি ঘর থেকে বের হয়ে গেলে পেরেশান হয়ে এদিক ওদিক ছোটাছুটি শুরু করে দিত। এক বর্ণনায় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উট কোরবানি করতে উদ্যত হতেন, তখন উটগুলো একে অপরকে সরিয়ে দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে যেত।
একটা বকরির দুধ শুকিয়ে গিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বকরির স্তনে হাত লাগানো মাত্রই তার স্তন দুধে ভর্তি হয়ে গিয়েছিল। তিনি বকরিটির দুধ দহন করে নিজেও পান করেছিলেন এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও পান করিয়েছিলেন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।